আচ্ছা, ব্যবসা বেশি কঠিন নাকি চাকরি? আমার মনে হয় ব্যবসাটা বেশি কঠিন। চাকরিতে মাইনে প্রত্যেক মাসে ফিক্স থাকে, কাজ হোক বা না হোক প্রতি মাসের মাইনে প্রতি মাসে পেয়েই যায়। কিন্তু ব্যবসা এমন একটা জিনিস, কাজ হলে টাকা, না হলে ফাঁকা। আজকেও সেরকমই একটা ফাঁকা দিন ছিল। সকাল সকাল পার্লারে চলে গিয়েছি, গিয়ে দেখি কাজবাজ টুকটাক হচ্ছে। এর মধ্যেই আমার এক পুরনো বন্ধু আসে, তারও কাটিংটা স্টার্ট হয়ে যায় এবং সকাল সকালই প্রত্যেকটা স্টুডেন্ট চলে আসে ক্লাসের জন্য। তাদের সবাইকে নিয়ে আমি চলেছি দোতলায় ক্লাস করাবো বলে। আসলে আমাদের ক্লাসগুলো এমন এমন দিনে ডিসাইড করা হয়েছে যেসব দিনে আমাদের পার্লারে বেশি একটা চাপ থাকে না, কিন্তু তাও প্রতিদিন পার্লারের মিনিমাম একটা খরচা থাকে এবং সেই খরচাটুকুও যদি কাজে না ওঠে তখন শুরু হয়ে যায় টেনশন। তখন মনে হয় ব্যবসা না করে যদি চাকরি করতাম তাহলে হয়তো এই টেনশনের মধ্যে আর ভুগতে হতো না। সারাদিন গায়ে গতরে খাটার পরে মাসের শেষে একটা অ্যামাউন্ট যখন হাতে পাওয়া হয় তখন সেই গায়ে গতরে খাটাটা সফল বলে মনে হয়। কিন্তু ব্যবসার ক্ষেত্রে একদমই অন্য। আমি যতই গায়ে গতরে খাটি, বেচাকেনা ভালো হলে টাকা, বেচাকেনা ভালো না হলে সম্পূর্ণটাই ফাঁকা। আমরা তো এই ব্যবসায় নতুন, তাই যে যেমন পরামর্শ দিয়েছে আমরা সব পরামর্শই মোটামুটি গ্রহণ করেছি। কেউ কেউ বলেছে দু পাঁচ বছরের মধ্যে সব ঠিক হয়ে যাবে, শুধু একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে। তাদের কথা মেনেই এখন আমরা ধৈর্য ধরে চালিয়ে যাচ্ছি। আসলে এই কাজটা আমাদের কাছে ব্যবসার থেকেও অনেক বেশি, কারণ এই কাজটা আমার যতটা প্রিয় জয়ন্তরও ঠিক ততটাই প্রিয়। পার্লারে আসলে আমাদের কখনো মনেই হয় না যে আমরা কাজে এসেছি। আমাদের মনে হয় আমরা আমাদের পছন্দের একটা জায়গায় এসেছি, যেখানে সারাদিন ধরে থাকলেও আমরা বোর হব না। তোমাদেরকে আগেও বলেছি, পার্লার ছাড়া আমাদের যাওয়ার আর কোনো জায়গা নেই, কোনো ঘোরার জায়গা নেই, কোথাও যাওয়ার জায়গাও নেই। এবং আমরা দুজন ছুটি ছাড়া প্রতিনিয়ত একইভাবে পার্লারে কাজ করে গেছি। যদি কোনোদিনও মনে হয় যে ছুটি নেব, ছুটি নেওয়ার পর যে ঠিক কী কাজটা করব বাড়িতে বসে সেটাই খুঁজে পাই না। তার জন্য আমরা দুজন প্রতিদিনই পার্লারে চলে আসি, অন্য কেউ আসুক বা না আসুক। মাঝে মাঝে এত বড় ফাঁকা পার্লারটা দেখতে ভীষণ কষ্ট হয়। এত বড় পার্লারটা রয়েছে, একজনও ক্লায়েন্ট নেই। কিন্তু পরক্ষণেই মাথায় চলে আসে, আজকে নেই তো কি হয়েছে, আগামীকাল আবারও ঠিক আসবে। এরকমই একটা চিন্তাভাবনার সাথে আমরা আগামী দিনের অপেক্ষা করি এবং প্রতিনিয়ত তোমাদের সাপোর্টই আমাদেরকে প্রতিদিন ভিডিও করতে সাহায্য করে।
এবং তোমাদের প্রতিটা কমেন্ট আমাদের আরও উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর। তো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, গুড নাইট।